না না স্যার, এ টাকা পাবে না, এ মরে গেছে বলে এ লাপ্পো, এ টাকা পাবে না। ওয়াও স্যার, আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
আমরা কি বাল ছিড়বো?
না না স্যার, তোমরা মরে গেলে টাকা পাবেন।
আমাদের তো কোনো দুর্ঘটনাই হবে না।
না না স্যার, তোমরা যদি মোটরসাইকেল করে কোথাও যান তাহলে অ্যাক্সিডেন্ট হলে টাকা পাবেন।
আমাদের তো মোটরসাইকেলই নাই।
না না স্যার, তোমরা মোটরসাইকেল না থাক, সাইকেল থাকলেও যদি কোথাও যান অ্যাক্সিডেন্ট হয় তাহলে টাকা পাবেন।
না না স্যার, আমাদের তো সাইকেলে নাই।
না না স্যার, তোমাদের সাইকেলও নেই মোটরসাইকেলও নেই, তোমরা হাঁটতে হাঁটতে গেলেও অ্যাক্সিডেন্ট করলে টাকা পাবেন।
আমি হেঁটে কেন যাবো? আমি টুকটুকিতে যাবো।
না না স্যার, তোমরা যদি টুকটুকিতে যান, যদি টুকটুকি পাল্টে দুর্ঘটনা হয়ে যায় তাও টাকা পাবেন।
টুকটুকিতে লাফিয়ে যাবো।
না না স্যার, তোমরা যদি টুকটুকি থেকে লাফায় যান, রাস্তার তো ভীষণ গাড়ি ঘোড়া যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তাও টাকা পাবেন।
সাইডে হটিয়ে যাবো।
তোমরা ইন্স্যুরেন্স করবা?
না।
কেন করলি ইন্স্যুরেন্স করা মুখ না গু খাওয়া মুখ?